তেলের পাইপের লাইন ছুটে গেছে।
হঠাৎ করে ব্যস্ত মহাসড়কে ছড়িয়ে পড়ে অদ্ভুত এক দৃশ্য। পিচঢালা রাস্তা ঝকঝক করছে, বাতাসে ভাসছে রান্নার তেলের পরিচিত গন্ধ। কোথাও থেমে যাচ্ছে গাড়ি, কোথাও আবার মানুষ ছুটছে বালতি আর গ্যালন হাতে। মুহূর্তেই যেন একটি গুরুত্বপূর্ণ সড়ক রূপ নেয় অপ্রত্যাশিত এক তেল সংগ্রহের মাঠে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে কাঁচপুর সেতুর নিচে টিকে গ্রুপের একটি ভোজ্য তেলের পাইপ ফেটে সড়ক জুড়ে তেল ছড়িয়ে পড়ার এই ঘটনা ঘটে বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ওই অংশ পিচ্ছিল হয়ে পড়ে এবং যান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়। সৃষ্টি হয় দীর্ঘ যানজট, ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকেরা। প্রত্যক্ষদর্শীরা জানান, টিকে গ্রুপের পুষ্টি কোম্পানির ভোজ্য তেলবাহী একটি ট্যাঙ্কার থেকে হঠাৎ পাইপ ফেটে যায়। অল্প সময়ের মধ্যেই সড়কের ওপর ছড়িয়ে পড়ে বিপুল পরিমাণ তেল। পরিস্থিতি বুঝে ওঠার আগেই আশপাশের লোকজন বালতি, ড্রাম, গ্যালন এমনকি মগ নিয়েও রাস্তায় নেমে পড়েন তেল সংগ্রহে। কে কার চেয়ে বেশি তেল নেবে এই প্রতিযোগিতা দ্রুত রূপ নেয় হুড়োহুড়িতে। মানুষজন সড়কের মাঝখানে দাঁড়িয়ে তেল তুলতে থাকায় যানবাহন চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। অনেক যানবাহন পিছনে যাওয়ার আশঙ্কায় থেমে পড়ে। এ দৃশ্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা দ্রুত ভাইরাল হয়ে যায়। হঠাৎ পাইপ ফেটে যাওয়ায় রাস্তায় তেল ছড়িয়ে পড়ে এবং মানুষের হুড়োহুড়ির কারণে যান চলাচলে বিঘ্ন ঘটে। খবর পেয়ে শিমরাইল হাইওয়ে পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রায় আধা ঘণ্টার চেষ্টায় যান চলাচল স্বাভাবিক করতে সক্ষম হয় পুলিশ। এ সময় পুষ্টি কোম্পানির কর্তৃপক্ষ পাইপ বন্ধ করে দিলে তেল পড়া বন্ধ হয়। সিদ্ধিরগঞ্জের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শিমরাইল হাইওয়ে পুলিশ ক্যাম্পের পরিদর্শক বলেন, কত পরিমাণ তেল রাস্তায় পড়েছে সে বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে সময় মতো ব্যবস্থা নেওয়ায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।